আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, কালির বাজারে কোনো কুফর শিরক জাতীয় কোনো প্রতিষ্ঠান আজকে নয়, শুধু ভবিষ্যতেও কেউ করতে পারবে না। আপনারা রাজি আছেন? শিরক এবং কুফরের আদলে শুধু আজকে নয়, ভবিষ্যতেও কেন যদি কেউ এমন স্পর্ধা দেখায় আমরা তখনই থামিয়ে দেব, না বসে থাকবো? এটা কি আমার ব্যক্তিগত জমির বিরোধ? এটা কি আমার কোনো রাজনৈতিক বিরোধ? এটা আমার কোনো ব্যক্তিগত বিরোধ নয়, এটা আমার কোনো রাজনৈতিক বিরোধ নয়। আমরা কারো শত্রু? আমরা কি কারো শত্রু? এই মানুষগুলা কি কারো শত্রু? আমরা কারো শত্রু নই। আমরা কি কারোর জন্য মিথ্যা অপবাদ ছড়াই? আমরা কি কাউকে মিথ্যার দিকে ডাকছি? আমরা সত্যের দিকে ডাকছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন বিদায়ী ভাষণে, কি বলে গেছেন? কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরার জন্য। আর কোনো মেসেজ আসবে? আর কোনো মেসেজের প্রয়োজন আছে? তাইলে আমরা সুস্পষ্ট কোরআন সুন্নাহর সাথে থাকতে চাই, এর ব্যত্যয় আমরা চাই না। আমরা এই বিষয়টি জানার পর থেকে আমরা সহানুভূতির সাথে এগিয়ে যাচ্ছি এবং পারিবারিকভাবে ওনার ভাইরা আমাদের সাথে যোগাযোগ করেছেন। ওনারা বলেছেন আমরা সমাজের সাথে আছি, আমরা কোরআন সুন্নাহর সাথে আছি, আমরা এটাতে বিশ্বাস রাখতে চাই। আমরা বিশ্বাস রাখতে চাই তো ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস রাখতে চাই। আমার ভাইয়েরা আমাদের সাথে আছেন, ওনারা আমাদের ভাই, ওনারা আমাদের আপনজন। আমরা কালির বাজারে শুধু কুফর শিরক নয়, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে একসাথে লড়বো তো ইনশাআল্লাহ। মাদকের বিরুদ্ধে লড়বো, অন্যায়ের বিরুদ্ধে লড়বো। এই কালির বাজারে উদাহরণ সৃষ্টি করবো বাংলাদেশ ইনশাআল্লাহ। কোনো অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না। আমাদের আলেম ওলামাদেরকে বলছি, আপনারা মিম্বারগুলো হকের জন্য, হক কথা বলার জন্য প্রস্তুত করেন। এই মসজিদ হক কথা বলার জন্য প্রস্তুত করেন। আপনারা কাউকে ভয় করে কথা বলবেন না, সত্যের পক্ষে কথা বলবেন, ন্যায়ের পক্ষে কথা বলবেন। সত্য এবং ন্যায়ের পক্ষে যারা কথা বলে না, তারা শয়তানকে খুশি করে। আপনারা কি শয়তানকে খুশি করতে চান? সত্য এবং ন্যায়ের পক্ষে কথা বলে আল্লাহকে খুশি করতে হবে। আমাদের সর্বশেষ লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত ঈমান রেখে জান্নাতে যেতে চাই। এর কোনো বিকল্প আছে নাকি? আমাদের সকল সফলতা হচ্ছে আমাদের জান্নাতে যাওয়া। আমাদের এই বিষয়টিকে আমরা চাই অল্প সময়ের মধ্যে যেন এটা সমাধান হয়ে যায়। বিশেষ করে আলেম ওলামা যারা আছেন, যারা ইমাম সাহেব রয়েছেন, প্রতিটি জুমায় আপনারা হকের পক্ষে, অন্যায়ের পক্ষে, কুফর শিরকের পক্ষে কথা বলে যাবেন ইনশাআল্লাহ। বিশেষ করে আগামীকাল শুক্রবার আগামী পরশুদিন শুক্রবার আপনারা প্রতিটি জুমায় কুফর ও শিরক নিয়ে আলোচনা করবেন। এটা মনে করার প্রয়োজন নাই যে এই মাদ্রাসার জন্য এই প্রোগ্রাম, এই মাদ্রাসার জন্য এই প্রোগ্রাম নয়, আমাদের মানুষকে সজাগ রাখতে হবে। আমি মনে করি আজকের এই আলোচনায় যারা এসেছেন প্রত্যেকের চেয়ে আমি ইসলামের জ্ঞানে মূর্খ। আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই আপনারা সব সময় সৎ সঠিক বিষয়গুলো আমাদের কাছে উপস্থাপন করেন। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। এবং আমার ভাইয়েরা যারা এখনো বুঝতে পারছেন না, যারা আমাদেরকে মনে করছেন তারা কেন এটা নিয়ে করছে, আল্লাহ তাআলা যেন তাদেরকেও কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের একটি সুন্দর ফয়সালার ব্যবস্থা করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।